প্রায় ৮,০০০ অতিথির সমাবেশে আলো ঝলমলে সুসজ্জিত অযোধ্যায় অভিজিৎ মুহূর্তে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে রামনগরীতে বসেছিল চাঁদের হাট। রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠার আগেই রবিবারই ঝাড়ু হাতে মন্দির পরিষ্কার করতে দেখা যায় অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতকে। সোমবার সকালেও রাম মন্দিরে সকাল সকাল পৌঁছে গিয়েছেন কঙ্গনা। একেবারে সামনের সারির সোফায় বসে বিভোর হয়ে মন্দিরের রূপ ও মন্দির প্রাঙ্গণের মঙ্গলধ্বনি শুনতে দেখা গিয়েছে বিগ বি ও অভিষেক বচ্চনকে। বলিউড তারকাদের মতো মহেন্দ্রক্ষণের সাক্ষী থাকতে উদ্গ্রীব ছিলেন সাংস্কৃতিক ও ক্রীড়া জগতের সেলিব্রিটিরাও। অনিল কুম্বলে, সচিন তেন্ডুলকরের পাশাপাশি ধুতি পাঞ্জাবিতে রাম মন্দিরে আসেন রণবীর কাপুর। সিল্কের শাড়িতে অযোধ্যায় উপস্থিত হন আলিয়া ভাট ও ক্যাটরিনা কাইফ। রামলালার প্রাণ প্রতিষ্ঠার সাক্ষী থাকতে মন্দিরে ছিলেন হেমা মালিনীও। রাম মন্দিরের গর্ভগৃহে রামলালার প্রাণ প্রতিষ্ঠার মুহূর্তে মন্দিরের বাইরে দেখা যায় শিল্পপতি মুকেশ আম্বানি ও নীতা আম্বানিকেও। সকলকে প্রণাম জানান আম্বানি দম্পতি। প্রাণ প্রতিষ্ঠার পর মন্দিরের বাইরে এসে অতিথিদের স্বাগত জানান প্রধানমন্ত্রী ও যোগী আদিত্যনাথ। অমিতাভ বচ্চনের সঙ্গেও কথা বলতে দেখা যায় প্রধানমন্ত্রীকে। সেলিব্রিটি অতিথিদের আগমন এবং প্রধানমন্ত্রীর হাতে রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার মেগা ইভেন্টকে কেন্দ্র করে পঞ্চস্তরীয় নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে অযোধ্যা। বাড়তি নিরাপত্তা মন্দির ও মন্দির চত্বরে।